ফা ইয়ারদিকা রব্বুকা তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা আল্লাহু তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পথ দেখান ووجدك عائلاً فاغنا تني دمك نشابز تايبان تربر دمك توني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتين، كاتور هويانا شهد جبرتنا كاريكي دلوش كورونا. ألنجي رابر نيامو تبركشكرو